إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تتبع الهوى فيضلك عن سبيل الله. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মেহেরবানি করে তার দুই রাকাত ফরজে সালাত আদায় করার জন্য আমাদেরকে খুতবার শুরুতেই মসজিদে আসার তৌফিক দান করেছেন। তার জন্য লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে যেমন সৃষ্টি করেছেন, এরপরে দুনিয়াবি জীবন যাপন করার সাথে সাথে পরকালীন জীবনে মুক্তি পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করার জন্য তিনি আদেশ করেছেন। বান্দাদেরকে সতর্ক করার জন্য প্রত্যেকটি জাতির মাঝেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাসূল প্রেরণ করেছেন। রাসূলগণ কিভাবে দাওয়াত দিবেন, কিভাবে মানুষদেরকে সতর্ক করবেন, সেই জন্য প্রত্যেক রাসূলকে তিনি আবার কিতাবও দিয়েছেন। এরপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কথা কাজে বাধা প্রদান করে এমন বিষয়গুলো থেকে আমাদেরকে তিনি সতর্ক করেছেন, যেই বাধাগুলো আসার কারণে আমরা জানি আল্লাহর ইবাদত করতে হয়, কিন্তু তারপরেও আমরা করতে পারি না। এই যে আমরা ইবাদত করব, আমাদের ইবাদত করার কথা ছিল, কিন্তু আমরা ইবাদত করতে পারতেছি না কেন? আল্লাহর বিধান মানার কথা ছিল, কিন্তু আমরা কেন এই বিধানকে মান্য করতে পারছি না? কোরআন এবং সুন্নাহ যদি দেখা যায়, আল্লাহর বিধান যেন আমরা মান্য করতে না পারি, এই জন্য আমাদের সাথে ধোঁকা দেওয়ার জন্য, ওয়াসওয়াসা দেওয়ার জন্য সবসময় তিনটি জিনিস যুক্ত আছে। এক নম্বর হচ্ছে ইবলিস। যে ইবলিস হচ্ছে সবচাইতে পুরানা এবং প্রথম মুসলমানদের জন্য, মানুষদের জন্য শত্রু। ইবলিস এ হচ্ছে অবাধ্যচারণ করে, অহংকার করে, সিজদা করে না। তাহলে এখন কথা হতে পারে, অনেকেই বলে যেহেতু ফেরেশতাদের সাথে জিন আছে, ইবলিস আছে, অনেকেই বলে এ হচ্ছে ফেরেশতা, কিন্তু ইবলিস কখনো ফেরেশতা নয়, আর ফেরেশতারা কখনো আল্লাহ তাআলার কথার অবাধ্যচারণ করবেও না। লা ইয়াসুন আল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা আল্লাহর কোন আদেশের লঙ্ঘন করে না, যে আদেশই তাদেরকে করা হয় সেটাই তারা মান্য করে। তাহলে এখন কথা হচ্ছে কি, যদি ইবলিস যদি ফেরেশতা না হয়, তাহলে ইবলিস তাহলে ফেরেশতাদের সাথে কেন? একটা কথা আসতে পারে।
আমরা মনে করি আল্লাহ তাআলা সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার একত্ববাদ ঘোষণা করার জন্য। এখন যদি প্রশ্ন হয়, আল্লাহ তাআলা মানুষকে আগে সৃষ্টি করেছেন নাকি জিনকে? আগে সৃষ্টি হচ্ছে জিন। এই জিনকে সৃষ্টি করার পর সব জিন মারামারি, হানাহানি, কাটাকাটি, বিশৃঙ্খলা, সমাজের মধ্যে অন্যায়, অবিচার, এইগুলো নিয়ে মাতিয়ে আছে। শুধুমাত্র একটাই জিন ছিল, সেটা হচ্ছে এই ইবলিস। তখন এই হচ্ছে ভালো জিন, পরহেজগার ছিল, দিনদার ছিল, তার ব্যাপারে কথা আছে এমন কোন জায়গা নেই যেই জায়গাতে তার সেজদা নেই, এতই পরহেজগার। তো এই জমিন থেকে সমস্ত জিনদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, যারা আল্লাহ তাআলার দয়া পাবে না। বিভিন্ন গাছগাছালিতে, বিভিন্ন অপবিত্র জায়গাতে এরা এখন আশ্রয় নিচ্ছে। কিন্তু ইবলিস এ তো ভালো, একে এখন জায়গা দেওয়া হবে কোথায়? ইবলিসকে তখন সম্মান করে তার একটা ভালো জায়গা ফেরেশতাদের সাথে দেওয়া হয়, কারণ ফেরেশতারা সবসময় আল্লাহর গুণকীর্তন করে, আর এই জিনকে, ইবলিসকে সেই জায়গাতে দেওয়া হলো যে এও সবসময় আল্লাহর গুণকীর্তন করে। কিন্তু শেষ পর্যায়ে এসে যখন কঠিন একটা আদেশ চলে আসলো, তখন ইবলিস সেই জায়গাতে ফেল করলো আর সামনের দিকে যেতে পারলো না। সেই জায়গাতেই ইবলিস সে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সে অহংকার বশত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর সিজদা দিতে পারলো না, আর সিজদা দিল না। আল্লাহ তাআলা যখন ইবলিসকে যখন তার রহমত থেকে যখন বিতাড়িত করলেন, সেই সময় ইবলিস একেবারেই খোলা ঘোষণা দিচ্ছে, ওয়া বিইজ্জাতিক, তোমার সম্মানের কসম। আল্লাহ তাআলা কি বলছেন? ইবলিস তোমার সম্মানের কসম, লাআগবিয়ান্নাহুম আজমাইন, এদের সবগুলোকে আমি পথভ্রষ্ট করব, ইল্লা মিন ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে তোমার এই বান্দাদের মধ্যে যারা মুখলেস হবে, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, একনিষ্ঠ বান্দা যারা হবে, বান্দা তো তোমার সবাই, ইল্লা মিন ইবাদিকা মিনহুমুল মুখলাসিন, যারা একনিষ্ঠ যারা বান্দা, তাদেরকে আমি শুধু পথভ্রষ্ট করতে পারবো না, এছাড়া বাকি বান্দাগুলোকে আমি পথভ্রষ্ট করব। এটা খোলা ঘোষণা। এর পরবর্তীতে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে শোনো, তোমার ঘোষণা যদি এটা হয় তুমি মুখলিস বান্দা ছাড়া সবগুলোকে পথভ্রষ্ট করবা, তাহলে আমার ঘোষণা শোনো, তোমার সম্প্রদায়, তোমার জিন জাতির সম্প্রদায় এবং তোমার যারা অনুসরণ করে আমার বান্দাদের মধ্যে থেকেও তোমাকেও, তোমার সেই জাতিকেও, তোমার যারা অনুসরণ করে তাদেরকেও আমি জাহান্নামে ঢুকিয়ে জাহান্নামকে পরিপূর্ণ করে দেব। এটা ইবলিসের সাথে আল্লাহ তাআলার কথা। তাহলে এখন আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারতেছি না কেন? প্রথম নম্বর কথা হচ্ছে শয়তান আমাদের সাথে সব সময় শত্রুতা করতে আছে। দেখেন, আবু ফাকিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না শাইতানা ক্বাদা লিইবনি আদম বিআতরকিহি। ইবলিস শয়তান বিভিন্ন রাস্তায় বসে থাকে। বান্দা যেই যেই কর্মের মাধ্যমে আল্লাহর নৈকট্য পেতে চায়, ইবলিস শয়তান সেই সেই রাস্তাতেই বসে থাকে। যেই যেই আমলের কারণে বান্দা আল্লাহর জান্নাত পেতে চায়, সেই সেই জায়গাতেই শয়তান বসে থাকে। সেই সময় যেহেতু প্রধান যে কাজগুলো ছিল, এক নম্বর হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করা, দুই নম্বর হচ্ছে যুদ্ধ করা, এরপরে হচ্ছে হিজরত করা। এই তিনটা কাজ সেই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এক, ইসলাম ধর্ম গ্রহণ, দুই, হিজরত করা, তিন, যুদ্ধ করা। এই তিনটি উদাহরণ দিতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেমন মনে করো ফাকাদা লাহু বিতরিকিল ইসলাম, একজন মুসলমানের ইসলামের রাস্তায় বসে থাকে শয়তান, যে রাস্তা দিয়ে গেলে আপনি জান্নাতে ঢুকতে পারবেন, ওই রাস্তায় শয়তান বসা আছে। শয়তান বসে থেকে বলছে, আর তুসলিমু, তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছ? ওয়া তাযারু দীনাক, তোমার ধর্ম কি তুমি ছেড়ে দিতে চাচ্ছ? ওয়া দীন আবাই, তোমার বাপের কি ধর্ম ছেড়ে দিতে চাচ্ছ? ওয়া আবাই আবি, তোমার বাপের বাপদের দাদাদের ধর্ম কি ছেড়ে দিতে চাচ্ছ? তারপরে এই ধর্ম তুমি ছাড়ো না, ইসলাম ধর্ম গ্রহণ করো না। ফাআসাহু, সেই ব্যক্তি শয়তানের কথাকে অস্বীকার করে, ফাসলামা, এরপরে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয়। সুম্মা ক্বালা লাহু বিতারিকিল হিজরা, হিজরতের রাস্তায় বসে থাকে। হিজরত করলে সম্মান বাড়ে, হিজরত করলে মর্যাদা বাড়ে। সেই সময় হিজরত করলে তার ইসলাম ঠিক থাকে। শয়তান হিজরতের রাস্তায় বসে আছে, বসে থাকার পরে বলছে, তুহাজিরু, তুমি কি হিজরত করতে চাচ্ছ? ওয়া তাদাউ আরযাক, তোমার জমিনকে তুমি কি ছেড়ে দিতে চাচ্ছ? ওয়া সামাক, তোমার আসমান তুমি যেখানে ছায়া দিচ্ছ সেই আসমান কি তুমি ছেড়ে দিতে চাচ্ছ? ওয়া ইন্নামা মাসালুল মুহাজিরি কামাসালিল ফারাসি ফিত্তিওয়াল, একজন মুহাজির ব্যক্তি তো ঘোড়া রশিতে বেঁধে রাখা ঘোড়ার মতো, অর্থাৎ ঘোড়াকে যখন রশিতে বেঁধে রাখলে ঘোড়া যেমন কিছু করতে পারে না, মুহাজির ব্যক্তিও তো তেমন কিছুই করতে পারবে না। এক জায়গায় হিজরত করে যাবে এবং সেই জায়গাতে চুপ করে থাকবে, তার নাই কোনো বাড়ি, নাই কোনো গাড়ি, নাই কোনো জমি জমা, নাই কোনো তার প্রভাবশালী, নাই কোনো ক্ষমতা। তো এইরকম তুমি কি হিজরত করতে চাচ্ছ? ফাআসাহু, সেই ব্যক্তি শয়তানের এই কুমন্ত্রণা মাথায় নেয় না, এইটাকে অস্বীকার করে ফাহাজারা, সেই ব্যক্তিও হিজরত করে। সুম্মা ক্বালা লাহু বিতরিকিল জিহাদ, এরপরে শয়তান তার জিহাদের রাস্তায় বসে থাকে। জিহাদের রাস্তায় বসে থেকে বলছে, তুজাহিদু, তুমি কি জিহাদ করতে চাও? ওয়া হুয়া জাহদুন নাফসি ওয়াল মাল, আরে জিহাদ করলে তো জীবন মাল তো নষ্ট হয়ে যায়, এগুলো তো থাকে না। ফাতুকাতিলু ফাতুকতালু, তুমি যুদ্ধ করতে যাবা, তোমাকে হত্যা করে দিবে। ফাতুনকাহুল মারআতু, তোমার মেয়ের বিবাহ, তোমার স্ত্রীর বিবাহ হয়ে যাবে অন্য জায়গাতে। ওয়ায়ুকসামুল মাল, তোমার মাল বন্টন হয়ে যাবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না, কি করবে তুমি যুদ্ধ করে? ফাআসাহু, সেই ব্যক্তি শয়তানের সেই কথাকে অস্বীকার করে। ফাজাহাদা, এরপরে সেই ব্যক্তি জিহাদ করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান ফাআলা যালিক, যে ব্যক্তি এমনটা করতে পারলো, অর্থাৎ শয়তান তাকে কুমন্ত্রণা দিল, শয়তান তাকে শয়তান কুমন্ত্রণা দেওয়ার পরেও শয়তানের কুমন্ত্রণাকে বাদ দিয়ে ওই কাজটা সেই ব্যক্তি করলো। এখন তো আপনার জিহাদ নাই, হিজরত নাই, আপনি তো আর ইসলাম ধর্ম গ্রহণও করবেন না। তাহলে আপনার কথা এইটা, আপনাকে সালাত আদায় করার কথা বলতেছে। আরে সালাত আদায় করতে যাবা, তুমি এই ঠান্ডার মধ্যে উঠবা এখান থেকে, তোমার বাচ্চা কান্না করতেছে, দরকার নাই, তুমি এখানেই থাকো। যদি আপনি শয়তানের এই কুমন্ত্রণাকে বাদ দিয়ে, শয়তানের এই কুমন্ত্রণাকে বাদ দিয়ে যদি মসজিদে আসা যায়, তুমি দান করবা, তোমার জমি থেকে ধান উঠছে দশ কেজি ধান তুমি মসজিদে দিবা, কি দরকার? দশ কেজি হলে তোমার দশ দিন যাচ্ছে, দেওয়ার দরকার নাই। তুমি ধান দিয়ে কি করবা? দশ কেজি ধান বিক্রি করো, তুমি একটা কাপড় কিনতে পারবা, দরকার নেই। এই কুমন্ত্রণাকে বাদ দিয়ে যে ব্যক্তি ধান দিয়ে দিতে পারবে, দান করে দিতে পারবে, সত্য কথা বলে দিতে পারবে, তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফামান ফাআলা যালিক, যে ব্যক্তি শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে ভালো কাজ করতে পারবে, কানা হাক্কান আলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার উপরে দায়িত্ব হচ্ছে আইয়ুদখিলাহুল জান্নাহ, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান কুতিলা, যুদ্ধ করতে গিয়ে যে ব্যক্তি শহীদ হয়ে যাবে, কানা হাক্কান আলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইউদখিলাহুল জান্নাহ, সেই ব্যক্তিকে প্রবেশ করাবেন আল্লাহ, এই দায়িত্ব আল্লাহর উপরে। ওয়া ইন গরিকা কানা হাক্কান আলাল্লাহ, যদি সেই ব্যক্তি ডুবিয়ে মারা যায় তাহলে দায়িত্ব আল্লাহর উপরে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আও ওয়াকাসাতুহু দাবাতুহু, ঘোড়াতে চড়ে হিজরত করার সময়, কোন বাহনে চড়ে হিজরত করার সময় ঘোড়া যদি তাকে ফেলে দেয়, তাকে যদি মেরে ফেলে দেয়, কান হাক্কান আলাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ তাআলার উপরে দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। যে ব্যক্তি শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে নিজেকে ইসলাম পালন করাতে পারে, যে ব্যক্তি শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত রেখে নিজেকে আল্লাহর আনুগত্যের মধ্যে প্রতিপালন করতে পারে, সেই ব্যক্তির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা হাক্কান আলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইউদখিলাহুল জান্নাহ, সেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা গেল সবচাইতে বড় শত্রু ইবলিসের চক্রান্ত, আমরা যেন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে না পারি। তবে শয়তানের চক্রান্তের থেকে বড় চক্রান্ত হচ্ছে আমাদের নফসের চক্রান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়া ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা, যে শয়তানের চক্রান্ত তো দুর্বল। কেন দুর্বল? শয়তান শুধু আপনাকে চক্রান্ত দিয়ে যাবে, এটা বাস্তবায়ন করবেন কি করবেন না এই মেধা আল্লাহ আপনাকে দিয়েছেন। শয়তান বলছে তুমি দান করো না, আপনি বলছেন আমি দান করবো, শয়তান কি করবে? কিচ্ছুই করার নেই। শয়তান বলছে তুমি সলাতে যাও না, আপনি বলবেন আমি সলাতে যাব, শয়তান কি করবে? শয়তান বলছে তুমি মিথ্যা বলো, আপনি বলবেন আমি মিথ্যা বলবো না, শয়তান কি করবে? শয়তান বলছে তুমি চুরি করো, আপনি বলবেন আমি চুরি করবো না, শয়তান কি করবে? শয়তান বলছে তুমি খারাপ কথা বলো, আপনি বলবেন আমি খারাপ কথা বলবো না, শয়তান কি করবে? শয়তান কুমন্ত্রণাই দিতে পারে, কিন্তু জোর করে মানুষকে ধরে ক্ষমতা দেখিয়ে প্রভাব খাটিয়ে শয়তান কখনো মানুষকে বিপদগামী করতে পারে না। ওয়া ইন্না কাইদাশ শাইতানি কানা যায়ীফা, শয়তানের চক্রান্ত, শয়তানের কৌশল হচ্ছে দুর্বল। ও শুধুমাত্র চক্রান্ত দিয়ে যায়, কিন্তু এটা বাস্তবায়ন করবে কি করবে না এইটা মানুষ ভালোভাবে বুঝতে পারে। এই জন্য শয়তান আমাদের শত্রু হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে যেই কথাটা বেশি বলেছেন সেটা হচ্ছে কি, লা তাত্তাবিউল হাওয়া, তোমরা নিজের প্রবৃত্তির অনুসরণ করো না, নিজের মন যা চাই তোমরা তাই করো না, নিজের নফস যা চাই তোমরা তাই করো না, নিজের মন মতো নিজের খেয়াল খুশি মতো চলো না, কোন কাজ ভালো কোনটা খারাপ সেই বিবেচনা করে চলো।
কোন কাজে জান্নাত পাওয়া যায় সেই বিবেচনা করো, কোন কাজে জাহান্নামে যেতে হবে সেই বিবেচনা করো, কোন কাজে আল্লাহ তাআলা খুশি হন সেই বিবেচনা করো, কোন কাজে শয়তান খুশি হয় সেই বিবেচনা করো, কোন কাজে নবীর সুপারিশ পাওয়া যায় সেই বিবেচনা করো, কোন কাজের কারণে কিয়ামতের দিনে হাউজে কাউসারের পানি পান করা থেকে বিরত থাকতে হবে সেই বিবেচনা করো। এই বিবেচনা করে আমলে বাস্তবায়ন করো, এই বিবেচনা করে কাজ সম্পাদন করো, এই বিবেচনা করে নিজের জীবনকে পরিচালনা করো, তাহলে আর কোনো সমস্যা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাত্তাবি'ল হাওয়া, শোনো, তুমি নিজের নফস মতো তুমি চলো না, নিজের নফসের তুমি পূজারী হয়ো না। ফায়ুযিল্লুকা আন সাবিলিল্লাহ, তোমার নফস মতো যদি তুমি চলো তাহলে আল্লাহর রাস্তা থেকে তুমি পথভ্রষ্ট হয়ে যাবা। তোমার নিজের নফস মতো যদি তুমি চলো তাহলে আল্লাহর রাস্তা থেকে তুমি বিপদগামী হয়ে যাবা। কেন? যে শয়তান দুনিয়াকে তোমার জন্য চাকচিক্য করে রেখেছে, শয়তান তোমার জন্য আমার জন্য এই দুনিয়াকে চাকচিক্য করে রেখেছে। শয়তানের ধোকায় পড়ে আমার দুনিয়াটাই বেশি ভালো লাগবে, আমার দুনিয়ার কথাটাই বেশি মনে হবে, দুনিয়াকে পাওয়ার চিন্তাই আমার বেশি মনে হবে। সুতরাং তুমি নিজের নফস মতো চলো না। একজন আমাকে বলছেন, হুজুর আমার জন্য একটু দোয়া করিয়েন তো, আমার নামাজ পড়তে মন চায় না। তা আমি বললাম যে ভাই, নামাজ পড়তে তো মন আপনার চাইবে না, মনই যদি চায় নামাজ পড়তে তাহলে এটা তো আর পরীক্ষা হয় না। নামাজ পড়তে তো মন চাইবে না, মন চাইবে কিভাবে নামাজ থেকে দূরে থাকা যায়, কিন্তু আপনাকে আসতে হবে এখানে। মনটা চাই কি? নামাজ পড়তে মন চাইবে না, সত্য কথা বলতে মন চাইবে না, কিন্তু আমাকে বলতে হবে সত্য কথা, আমাকে পড়তে হবে নামাজ, আমাকে দিতে হবে যাকাত, নইলে কিয়ামতের দিনে তো ছাড় পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু, তোমরা তাদের অনুসরণ করো না যাদের অন্তরকে আমরা গাফিল করে দিয়েছি। আন যিকরিনা, আমাদের জিকির থেকে, আমাদের জিকির থেকে যার অন্তরকে আমরা গাফিল করে দিয়েছি, উদাসীন করে দিয়েছি, যারা আমার কথা স্মরণ করে না, যারা আমাকে চেনে না, আমি আল্লাহর নাম যার মুখে নাই, ইসলামের কথা যারা বলে না, তোমরা তাদের অনুসরণ করো না। যাদের অন্তরকে আমি গাফিল করে দিয়েছি তোমরা তাদের অনুসরণ করো না, তাদের অন্তর আমি গাফিল করে দিয়েছি। কেন? যে ওয়াত্তাবা হাওয়াহু, তারা আবার তাদের নিজের নফস মতো চলাফেরা করেছে, তারা নিজের নফসের মতো চলছে, তাদের অন্তর যা চাইছে, তাদের মনে যা চেয়েছে তারা সেটাই করেছে, যেই কারণে আমার জিকির থেকে তারা উদাসীন হয়ে গেছে। এমন মানুষদের তোমরা অনুসরণ করো না, এমন মানুষদের তোমরা পাশে থাকো না। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। সম্মানিত মুসলিম দিনী ভাই, আমি জানি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়, আমি সালাত আদায় করতে পারছি না। আমি জানি যাকাত দিতে হয়, আমি দিতে পারছি না। আমি জানি সত্য কথাই মুক্তি আছে, মিথ্যা কথাই ধ্বংস হয়, তারপরেও আমি সত্য কথা বলতে পারছি না, মিথ্যা কথা ছাড়তে পারছি না। আমি জানি চুরি করলে কিয়ামতের দিনে সেই মালগুলো নিয়ে আমাকে উপস্থিত হতে হবে লজ্জাজনক অবস্থায়, তারপরেও আমি চুরি করি। আমি জানি সুদ খেলে এক সবচাইতে সত্তর শাখার সর্বনিম্ন শাখা হচ্ছে মায়ের সাথে জেনা করতে হয়, তারপরেও আমি সুদ খাচ্ছি। আমি জানি আমার দাড়ি না থাকলে আমার গুনাহ হবে, তারপরেও আমি দাড়ি রাখতে পারতেছি না, দাড়ি ছোট করতেছি। আমি জানি অশ্লীল কথা বললে আমার গুনাহ হয়, তারপরেও আমি অশ্লীল কথা বলতেছি, আমি আমলে বাস্তবায়ন করতে পারতেছি না। এর জন্য দায়ী আমরাই। সর্বপ্রথম দায়ী হচ্ছে ইবলিস, যে আমাদেরকে চক্রান্ত করতেছে, আমাদেরকে কুমন্ত্রণা দিচ্ছে। এরপর দায়ী হচ্ছে আমাদের নিজের নফস, যে নফসের কারণে আমরা নিজেরা ভালোর দিকে আসতে পারতেছি না। শয়তান আমাদেরকে কখনো জোর করে, শয়তান কখনো আমাদেরকে জোর করে কোনো কাজ করতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের নিজের নফসের কারণে আমরা নিজেরাই দায়ী, আমাদের পাপের কারণে আমরা নিজেরাই দায়ী। আমরা জান্নাত অর্জন করতে পারবো এটাও আমাদের কারণে, আমরা জাহান্নামে চলে যাব এটাও আমাদের কারণে। দুনিয়াটা পরীক্ষামূলক চলছে, এই পরীক্ষায় আমরা পাশ করব কি করব না এটা সম্পূর্ণ নির্ভর করতেছে আমাদের উপরে। আমরা এই পরীক্ষার রেজাল্ট কিভাবে করব এটা সম্পূর্ণ নির্ভর করতেছে আমাদের উপরে। সম্মানিত ভাইয়েরা আমার, দুনিয়াতে যেই কাজে আমরা করি না কেন, যেই অন্যায়ের সাথে আমরা যুক্ত থাকি না কেন, যেই পাপ কাজে আমরা করি না কেন, সালাত ছাড়া আমাদের কোনো বিকল্প নাই, সালাত ছাড়া আমাদের কোনো উপায় নাই, সালাত ছাড়া আমাদের কোনো রেহাই নাই। সালাত সর্বপ্রথম ইবাদত, সালাত ছাড়া অন্য কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। এই জন্য বলছি ভাই, আপনি সিগারেট খাচ্ছেন, আপনি সিগারেট ছাড়বেন কি ছাড়বেন না এটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে সালাত আদায় করতে হবে। মিথ্যা কথা যে ব্যক্তি বলছে ও মিথ্যা কথা কোনোদিন ছাড়তে পারবে কি পারবে না ওইটা তার ব্যাপার, কিন্তু তাকে অবশ্যই সালাত আদায় করতে হবে। একটা ছেলে বিজ্ঞানী জেনাবে বিচারের মধ্যে আছে, তারপরেও তাকে সালাত আদায় করতে হবে। সালাত এমন ইবাদত, সালাত আদায় করতে করতে তার উপরে আল্লাহ তাআলার দয়া, তার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হবে। এই রহমত বর্ষণের কারণে ও সিগারেট ছাড়া ছেড়ে দেবে।
সেই ব্যক্তি দাড়ি রাখা শুরু করবে, সেই ব্যক্তি সালাত আদায় করার কারণে সুদ খাওয়া একদিন ছেড়ে দিবে, সেই ব্যক্তি ঘুষ খাওয়া একদিন ছেড়ে দিবে, আল্লাহ তাআলার হেদায়েতের দিকে একদিন চলে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা জানার পরেও মানছি না, এটা আমাদের নফসের কারণে, এইটা আমাদের অন্তরের বুঝের কারণে, অন্তর দিয়ে আমরা বোঝার চেষ্টা করছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরকে ইসলামের পথে পরিচালিত করে দ্বীনের হক, দ্বীনের বুঝগুলোকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার মাধ্যমে আল্লাহ তুমি তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সন্তানদেরকে তোমার দ্বীনের বুঝ তুমি প্রদান করো, আল্লাহুম্মা আমিন। যারা কবরে চলে গেছেন আল্লাহ তুমি তাদের কবরে শান্তি অবতীর্ণ করো, আল্লাহুম্মা আমিন।